দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী E news Bharat.
নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 3 থেকে 4 ডিগ্রি অবধি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। ফলে কিছু কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আবার অসমের উপরেও একটি ঘূর্ণাবর্ত আছে। আগামী 31শে মের মধ্যে দেশে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে অস্বস্তিকর গরম থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা বৃষ্টিতে ভিজতে পারে শুক্রবার। শনিবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 46 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 30 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 51%। Bureau report, E news Bharat.